সকাল সকাল পাসিলায় চলে আসলাম। আরহামের অ্যাপয়েন্টমেন্ট ছিল ডাক্তারের কাছে। তো প্রায় ঘন্টাখানিকের মতো ওখানেই ছিলাম। প্রথমে 20 মিনিটের মতো আমার সাথে কথাবার্তা বলল, ওর বিষয়ে অনেক প্রশ্ন ছিল, তো ওগুলা বললাম। তারপর আমাকে বলল বেবিকে নিয়ে আপনি বাহিরে অপেক্ষা করেন, মানে ওখানে একটা বসার জায়গা আছে, ওয়েটিং রুম। তো ওখানে আমি অপেক্ষা করেছিলাম। তারপর আরহামের সাথে অনেকক্ষণ ডাক্তার ছিল। তো এরপর আমরা পাসিলার ত্রিপলাতে চলে এসেছি। ত্রিপলাতে আসার অনেক সুবিধা, একে তো ট্রেন থেকে আমরা সরাসরি চলে আসতে পারি, আবার এদিকেও দেখলাম যে কি আবার ব্রিজে করেও চলে আসতে পেরেছি। তো যার কারণে অত বেশি ঝামেলা হয়নি, না হয়তো আমার একটু কষ্ট হয়ে যেত। তো আজকে আর আরহামকে ডে কেয়ারে দেব না। অবশ্য ওর বাবা আমাকে বলল যদি সম্ভব হয় 11টার আগে তুমি দিয়ে আসতে পারো, তাহলে ও ওখানে লাঞ্চটাও করতে পারবে আর ওখানে ঘুমাতে পারবে। তো সেটা আর হয়নি, কারণ বেবিকে একটু চেঞ্জ করতে এসে এখানে দেখলাম যে একটা ছোট্ট প্লে গ্রাউন্ডের মতো একটা জায়গা আছে, এটা ইনডোরে ব্যবস্থা করেছে। তো অনেক বাচ্চারা ওখানে খেলাধুলা করছে, তবে বেশিরভাগ বাচ্চাই ছোট, ওর সমানও আছে তবে কম, কারণ ওই বয়সের বাচ্চারা তো ডে কেয়ারে থাকে, আর যারা ডে কেয়ারে এখনও দেওয়ার সময় হয়নি তারাই মূলত এখানে আসে। তারপরে আমার বাবাটা অনেক আনন্দ করেছে, অনেক ধরনের মানে হঠাৎ করে পেয়েছে তো অনেক খেলাধুলা করেছে। এর মাঝে আমি আবার দুটা শপেও গিয়েছিলাম, আমার বেবির জন্য মাথার টুপি নিব আর ওর জন্য কিছু ড্রেস দেখতে চেয়েছিলাম। তো দু একটা নিলাম, বেশি নিতে পারিনি, সাইজ ছিল না। এর মাঝে আমি ট্রেনে উঠে তো মহা এক কাণ্ড ঘটিয়েছি। তো আমি ট্রেনে ওঠার পরপরই কেন জানি খুব ক্লান্ত লাগছিল। আমার বাবাকে বললাম আমরা কানেলমাকি নেমে যাব। আমার বাবাও সেটা বুঝতে পেরেছে। হঠাৎ করে আমার কয়েক মিনিটের মধ্যে মানে ঘুম চলে আসে। আর আমার ছেলে তো তাকিয়ে আছে স্ক্রিনের দিকে, যখন দেখে যে কানেলমাকি চলে গেছে, মানে ট্রেনের দরজাটা বন্ধ হয়ে গেছে, ও আমাকে বলে যে মা আমরা তাহলে এখন কোথায় নামবো? আমি তো থ হয়ে গেলাম। তারপর কি আর করার, পরের স্টপে নেমে গেলাম। আর এই ট্রেন স্টেশনটা কেমন জানি একটু ভুতুড়ে টাইপের ছিল, মনে হচ্ছিল সে অনেক আগের যুগের জায়গা, কেমন জানি লাগছে। তারপর বাসায় ফিরতে ফিরতে অনেক লেট হয়ে গেছে। লেট বলতে প্রায় কত 12:30টার মতো এরকম হয়ে গেছে। এসে তো ঝটপট আমাকে আবার রান্নাবান্না শুরু করতে হয়েছে। হঠাৎ করে আমার হাজব্যান্ড চাচ্ছিল তার ফ্রেন্ডকে কিছু নাস্তার আইটেম দেবে, কারণ ও অনেক দিন ধরে কিছু খাওয়ার কথা বলছিল, তবে বিশেষ করে জিলাপির কথা। তো এই ব্যস্ততার সময়ে আর এখন যেহেতু ছোট বেবিকে নিয়ে ওরকম পারি না, তা আমি ওকে বললাম আমি ওভাবে সব কিছু দিতে পারবো না। এটা ছিল রোজার দিনের কথা বলছিলাম। তাই আমি বললাম যে আমি যা পারি তা, উনি যদি মাইন্ডও করে আমার কিছু করার নেই, তো কারণ ওভাবে আমি প্রিপারেশন নিতে পারছি না। আর তাছাড়া আগে যদি বলতো তাও একটা কথা। তো ভাবলাম জিলাপি যেহেতু খেতে চেয়েছে আমি একটু সুন্দর করে জিলাপিটা তৈরি করে দিই, আর সাথে যদি পারি পেঁয়াজু বেগুনি এটাও দিব।
তো তারপরে আলহামদুলিল্লাহ আলুর চপ সহ দিতে পেরেছি, কিন্তু ওরকম ভারী যেমন ছোলাটা করা মানে ভেজানো ছিল না, তারপর বিরিয়ানি বা রুটি ওরকম কিছুই করতে পারিনি। যদিও বা সেদিন রাতে আমাদের ইফতারে পরোটারই আইটেম ছিল। তো কারণ একজনকে দিব, ওটার একটা প্রিপারেশন থাকে, ডো মাখানোর বিষয় বা যদি বিরিয়ানি করতে চাই অনেক কিছুর একটা বিষয় থাকে। তো অপ্রস্তুত অবস্থায় শুধুমাত্র জিলাপি, তারপর পেঁয়াজ আর বেগুনিটা দিয়ে দিলাম। আমার খুবই ভালো লাগে কাউকে কোনো কিছু খাওয়াতে, কিন্তু কেন জানি এখন না আমি আরও কেন জানি স্লো হয়ে গেছি, আর মানে ভালো লাগলেও কেন জানি পারি না। আগে তো অনেক ভালো লাগতো, এখনও ভালো লাগে, বাট শতগুণ লেজি হয়ে গেছি। আর ওরকম কোনো কিছু পারফেক্টলি করতেও পারি না, কেন জানি নিজের কনফিডেন্সটাও চলে গেছে। তো এর ফাঁকে আমি জিলাপিগুলো করে নিচ্ছি। ভাগ্যিস জিলাপির ব্যাটারটা একটু বেশি করেছিলাম, যদি ভুলে প্রতিদিনের মানে ওই মাপে করতাম তাহলে হয়তো বা জিলাপিটাও দিতে পারতাম না ওভাবে। তবে জিলাপির পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ হাতে গোনা দুইটা বা তিনটা আইটেম এরকম, একটা আইটেমও যদি ভালো করে না দিই কেমন দেখাবে। এই জিলাপিটা দেখলেই মানে অনেক লোভ লাগে। আমার হাজব্যান্ড আমাকে হেসে হেসে বলছিল, এখন আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, মানে ডায়াবেটিস এটা সেটার প্রবলেম হবে, আর তুমি এখন ভালো জিলাপি বানাতে শিখেছ। সংসার জীবনের শুরুতে যদি এরকম মজার মজার জিলাপি গরম গরম বানিয়ে খাওয়াতা তাহলে কত মজা করে খেতে পারতাম। আসলে বিয়ের আগে বা পরে কখনো দেশে থাকা অবস্থায় আর কি ভাবতেও পারিনি জিলাপি আমাকে বানাতে হবে, এটা ঘরে বানানোর জিনিস, এটা কল্পনায়ও আসেনি। এখন এখানে আসার পর আসলে বাধ্য হয়ে অনেক কিছু বানাতে হয়, আর বানাতে গিয়ে আসলে অনেক মজাও পাই। তো যাই হোক, এদিকে আবার আমি একটু নিমকিও করেছিলাম। আমার মাথায় আবার ভূত আসে, মানে ব্যস্ততার মাঝেও কতগুলা ইচ্ছা মাথার মধ্যে আসলে আমি আবার ওটা করে ফেলি। নিমকি খেতে খুব ইচ্ছা করছিল, ভাবলাম জিলাপি যেহেতু একটু বেশি করে বানাচ্ছি, জিলাপির পাশাপাশি নিমকিটা খেতে খুবই ভালো লাগবে। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করতে ভুলবেন না, আর ছোট্ট একটা কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।